সুস্থতা দান করে। সুস্থতা একটা বড় নিয়ামত। কি সুস্থতা বড় নিয়ামত না? যখন অসুস্থ হয়ে যায় তখন আমরা বুঝতে পারি সুস্থতার কদর। আল্লাহর কাছে চাই আল্লাহ সুস্থতা দান করো, ঈমান দান করো, দুনিয়ায় কল্যাণ দান করো এবং অনন্তকালের জীবনেও কল্যাণ দান করো। নবী যত নামাজ পড়েছেন প্রত্যেক নামাজে এই দোয়া করতেন। হ্যাঁ, কাবা শরীফে রুকনে ইয়ামানি থেকে হজরে আসওয়াদ পর্যন্ত এই দোয়া করতে হয়। কি দোয়া? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হ্যাঁ, দোয়ার শিক্ষা আল্লাহ কোরআনে দিয়েছেন। দোয়া কেমন করে করতে হবে? লোক দেখানো? হ্যাঁ, হাদিস শরীফের মধ্যে এসেছে কিছু দোয়া এমন রয়েছে বান্দার হাত তোলার আগে অন্তঃকরণ দিয়ে দোয়া হয়, আর সেই দোয়াটা 70 ভাগ বেশি কবুল হওয়ার সম্ভাবনা থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, একজন বাবা একজন মা তার সন্তানের জন্য দোয়া করছে, আল্লাহ আমার সন্তানটা বড় কষ্ট করে পড়াশোনা করে, আল্লাহকে ভালো করো। হাত তুলে দোয়া করছে নাকি অন্তর থেকে দোয়া করছে? ওই দোয়াটা কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই জন্য দোয়া করতে হবে অন্তঃকরণ থেকে। হ্যাঁ, হাত তোলার দোয়াও নবী করেছেন, হাত উত্তোলন করেও দোয়া করেছেন, এগুলো সব আছে, কিন্তু মেন যে দোয়া সেটা হচ্ছে অন্তর থেকে করতে হবে। আমরা সালাম দিই না অনেকে, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, কি হবে? আসসালামু আলাইকুম অন্তর থেকে বলতে হবে যে আল্লাহ আপনার উপরে শান্তি বর্ষণ করুক। কত সুন্দর দোয়া। ওয়া আলাইকুম আসসালাম, হ্যাঁ, তোমার উপরেও আল্লাহ শান্তি বর্ষণ করুক। এখন একজন আল্লাহওয়ালা মানুষকে আপনি সালাম দিলেন, আল্লাহওয়ালা মানুষ তাদের জবান দিয়ে যে কথাটা বার হয়, এই বন্দুকের গুলি মিস হয় কিন্তু ওটা মিস হয় না। এখন একজন আল্লাহওয়ালা মানুষ আপনাকে বলল ওয়া আলাইকুম আসসালাম, সেটা যদি কবুল হয়ে যায় আপনার শান্তি শুরু হয়ে গেল কালকের থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্যে ইসলামটাকে বোঝার ব্যাপার আছে, বুঝতে হবে। ইসলাম একটা পৃথিবীর অন্য ধর্মের মতো গতানুগতিক ধর্ম নয়, এর বাস্তবতা আছে, এর রিয়েলিটি আছে, রিয়েলিস্টিক ধর্ম এবং সায়েন্টিফিক ধর্ম বা বিজ্ঞানসম্মত ধর্ম। সেই জন্য তো পৃথিবীতে আজও টিকে আছে। ইসলামকে উৎখাত করার জন্য কত রকম ভাবে চেষ্টা চলছে, প্রচেষ্টা চলছে, কিন্তু এখনো পর্যন্ত পৃথিবীতে ইসলাম মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, বাস্তববাদী ধর্ম বলেই। প্রত্যেকটা জিনিসের বাস্তবতা রয়েছে। হ্যাঁ, বাস্তবতা নেই? এই যে মৃত্যুর পরে জীবিত হবে, এই কথাটা নিয়ে নবীকে যখন প্রশ্ন করা হলো, নবী তার বাস্তবতা, তার রিয়েলিটি কি সেটা দর্শন দিয়ে তিনি বোঝাচ্ছেন।
ও আমার সাহাবীরা, তোমরা কি কখনো এমন প্রান্তর দেখেছো, মরুভূমির প্রান্তর দেখেছো, দীর্ঘদিন সেখানে বৃষ্টি হয় না, আকাশ থেকে পানি বর্ষণ হয় না, মাটি ফেটে চৌচির হয়ে যায়, এমন প্রান্তর কি তোমরা দেখেছো? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখেছি। আবার ওই প্রান্তরে যদি আকাশ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করেন, বৃষ্টি বর্ষণ করার পরে সবুজ তৃণলতা আবার মাঠে পরিপূর্ণ হয়ে যায়, দেখেছো কিনা? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখেছি। বলে, এর থেকে বাস্তব উদাহরণ আর কি হতে পারে? আমরা অনেকে বলি মৃত্যুর পরে সব মাটির সঙ্গে মিশে যাবে, নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু করতে পারেন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, ইজা আরাদা শাইয়ান আইয়াকুনা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক যখন কোনো কিছু করার ইচ্ছা করেন শুধু বলেন হও, আর বলার সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যে প্রথম মানব, যেটা আমাদের প্রথম মানব নাম কি? আদম আলাইহিস সালাম। কি দিয়ে তৈরি? শুষ্ক মাটি দিয়ে 40 বছর রেখে দিয়েছে। কত বছর? 40 বছর ওইভাবে আছে শুষ্ক মাটি। হ্যাঁ, আল্লাহ তাকে রুহু ফুৎকার করলেন, ওই শুষ্ক মাটিটা নড়ে চড়ে উঠলো আর হাসি উঠলো আর আলহামদুলিল্লাহ বললেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি গো, আল্লাহর কত পাওয়ার দেখেছেন? একটা শুষ্ক মাটি, তাকে আল্লাহ মানুষ বানালেন, মানুষ রূপ দান করলেন, তার শরীর থেকে নিয়ে আবার মহিলা জাতিকে তৈরি করলেন। আল্লাহ কত মহান, কি না করতে পারেন তিনি। সেই জন্য আমরা প্রত্যেক দিন একটা সূরা পড়ি, আল্লাহুস সামাদ পড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় এই সূরা ইখলাসের মধ্যে দেওয়া হয়েছে। এই পৃথিবীর মানব মণ্ডলী, যে আল্লাহর পরিচয় তোমাদের জানার ইচ্ছে হয়, আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহ হচ্ছে এক, আল্লাহ হচ্ছে স্বয়ং সম্পূর্ণ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কি তথাকথিত মানুষ অন্য ধর্মের মতো আমাদের ধর্ম, যে নিজের হাতে দিয়ে একটা ঠাকুর বানালাম, একটা মূর্তি বানালাম? আমি প্রত্যেক ধর্মকে শ্রদ্ধা করি, আপন ধর্ম যে যা পালন করে করুক, অসুবিধা নেই, যার ধর্ম সেই ধর্ম পালন করবে। স্বধর্ম নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ, সংস্কৃত ভাষায় বলেছে যে যার ধর্ম সেই পালন করবে, কোনো কথা সমস্যা সেটা নয়। কিন্তু এর একটা বাস্তবতা নেই, যে বাস্তবতা থাকবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যে কত মহান, যে আল্লাহর আমরা ইবাদত করি তিনি কত মহান। আল্লাহুস সামাদ, জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না। সামাদ মানে কি? স্বয়ং সম্পূর্ণ। আমরা কোনো অন্ধ খোদার ইবাদত করি না, নিরাকার খোদার ইবাদত করি না, আমরা কোনো মূর্তির ইবাদত করি না, জড় পদার্থের ইবাদত করি না, আমরা এমন এক মাবুদের ইবাদত করি, তার পরিচয় হলো আল্লাহুস সামাদ। আল্লাহ হচ্ছেন স্বয়ং সম্পূর্ণ। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বয়ং সম্পূর্ণ মানে কি? অমুখাপেক্ষী, কোনো কিছুর ঘাটতি নেই।
আমরা সবাই তার মুখাপেক্ষী, তিনি কারোর মুখাপেক্ষী নন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য যদি মুসলিম জাতি কোনো সমস্যায় পড়ে, ছেলের পরীক্ষা, মেয়ের শরীর ঠিক হয় না, স্ত্রী অসুস্থ, মা অসুস্থ, নানা রকমের সমস্যা, নবী আমার শিখিয়েছেন দুরাকাত নামাজ পড়ে মালিকের দরবারে রোনাজারি করো। তোমরা এমন এক মালিকের ইবাদত করো যে মালিক কখনো ঘুমান না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের মালিক ঘুমান? ঘুমান? হ্যাঁ, এই খানিকক্ষণ পরে আমাদের ঝিম ধরবে, আর হবে না, একটু খাওয়ার পরেই শুতে হবে, তাই না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, সেই আল্লাহ এমন যিনি একজন চিরঞ্জীব, সদা জাগ্রত, ঘুম এবং তন্দ্রা কিছুই তাকে স্পর্শ করে না। আমরা এমন এক মালিকের ইবাদত করি, গভীর রজনীতে সবাই যখন ঘুমিয়ে যায়, আমার মালিক সদা জাগ্রত, সব সময় বান্দাকে খেয়াল রাখেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে বহু মানুষ এসেছেন, অনেক মানুষ এরোপ্লেনে উঠেছেন না? যারা হজে গিয়েছেন বা বিদেশে গিয়েছেন, অনেকে এরোপ্লেন উঠেছেন, উড়োজাহাজে উঠেছেন। তো আল্লাহ পাকের সৌভাগ্য, আল্লাহ আমাকেও নিয়ে গিয়েছিল। যখন উড়োজাহাজে উঠলাম তখন দেখলাম যে বিশাল বড় বড় অট্টালিকা, যেগুলো শহরে দাঁড়িয়ে মাথার দিকে তাকানো যায় না। যখন ওপরে উঠছি, এই ডেসলাইয়ের যে বাক্স তার থেকে ছোট ছোট, আস্তে আস্তে সেগুলো বিলীন হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না। হ্যাঁ, তারপরে দেখতে পাওয়া গেল বিভিন্ন মেঘমালা, আল্লাহু আকবার, সূর্য, তার মাঝখান দিয়ে আমরা উড়ে যাচ্ছি সেই মক্কা শরীফ নবীর রওজা জিয়ারতের জন্যে। ওই যাওয়ার সময় বললাম, আল্লাহ পৃথিবীর জমিনে তোমাকে এতদিন চিনতে পারিনি, এই আকাশে উঠে তোমাকে চিনতে পেরেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ, এত সেই বিশ্বের মালিক তুমি, সারা পৃথিবী, সমগ্র পৃথিবীর একচ্ছত্র মালিক তুমি। সামান্য মক্কা মদিনায় মনে হলো যে এখান থেকে আমরা যেন কলকাতায় গেলাম, এমন মনে হলো এরোপ্লেনে করে। সারা পৃথিবীটা কত বড় পৃথিবী। সেই জন্য আল্লাহ বলেছেন, আমার পৃথিবী, এই পৃথিবী ছোট পৃথিবী নয়। ইন্না আরদি ওয়াসিয়াতুন ফাইয়ায়া ফা'বুদুন, আমার পৃথিবী হলো প্রশস্ত, সুতরাং তোমরা যেখানে সময় পাও সেখানেই তোমরা ইবাদত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা বলি মাস্টার মশাই, আমরা বলি হুজুর, কেমন করে নামাজ পড়বো, সময় পাই না। আল্লাহ কি আমাদের রুজির ব্যবস্থা করতে পারে না? আসমান থেকে তো রুজি পাঠালে আমরা নামাজ পড়তে পারি, আর আমাদের কষ্ট করতে হয় না। এমনটি ইসলামিক দর্শন নয়, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর মানব মণ্ডলীর প্রত্যেকের রুজির ব্যবস্থা করেছেন, আর প্রত্যেকের জন্য একটি কর্ম নির্ধারণ করে নিতে বলেছেন। প্রত্যেকের জন্য একটি কর্ম নির্ধারণ করে নিতে হবে। যারা কাজ করে, যে কাজই করুক না কেন, কেউ চাষ করে, কেউ ব্যবসা করে, কেউ মুদিখানার দোকান চালায়, যে কর্ম করুক না কেন, প্রত্যেকের জন্য নবী আমার শিখিয়েছেন, তোমরা একটা কর্ম বেছে নেবে। যারা নাকি কাজ করে, হাতের কাজ করে।